নিঃশ্বাস যখন বন্ধ হয়ে যাবে তখন হবে আসল জীবন। কার জায়গা কোথায় হবে, জান্নাতে না জাহান্নামে? দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী। যার চাওয়া যত বেশি সে তত কষ্ট পায় বেশি। যে বেশি সুখ খোঁজে সে বেশি দুঃখে থাকে। যে অল্পতে খুশি সে সবচেয়ে বেশি সুখী। যে বেশি খাই খাই করে সেই না খেয়ে মরে। যে বেশি বাঁচতে চায় সেই অল্প বয়সে মারা যায়। দুনিয়ার জীবন হলো পরীক্ষা। এখানে যে পাশ করবে আল্লাহ পাক তাকেই পরকালে জান্নাত দিবে। দুনিয়ার জন্য অতটুকু পরিমাণ করো যতদিন তুমি দুনিয়ায় অবস্থান করবে, আর পরকালের জন্য অতটুকু পরিমাণ আমল করো যতদিন তুমি পরকালে অবস্থান করবে। কিন্তু আমরা দুনিয়ার লোভে, দুনিয়ার মোহে পড়ে আছি। দুনিয়ার লোভ যতই করি না কেন পরকালেই হবে আসল জীবন, যা বিন্দু পরিমাণও মিথ্যা নয়। আল্লাহ পাক মানুষের সব আশা কখনো পূরণ করেন না। তাই বর্তমান সামনে যাহাই আছে তা সব কিছু নিয়েই আল্লাহর শুকরিয়া আদায় করুন। আল্লাহ পাক নিয়ামত বাড়িয়ে দিবেন।